আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও বানিয়েছি। কুমিল্লা জেলা, চাঁদপুর জেলার সবচেয়ে বড় একটি সম্মেলন মাহফিলের আয়োজন করা হয়ে থাকে উজানি দরবার শরীফ, যা কুমিল্লা এবং কি চাঁদপুর জেলার জন্য বিখ্যাত এবং সারা বাংলাদেশেও বিভিন্ন অঞ্চলে পরিচিত। বিশেষ করে হচ্ছে আমাদের চরমোনাই সবচেয়ে বড় হচ্ছে যেখানে উজানি থেকে খেলাফত পাওয়া। আজ বাংলাদেশের চরমোনাই একটি স্বনামধন্য এবং পরিচিত একটি দরবার। তো আজ আমি উজানি মাহফিলে উপস্থিত হয়েছি। প্রতি বছরে আসার চেষ্টা করি, তো ভাবলাম আজ আপনাদের সাথে একটু শেয়ার করি উজানির মাহফিলের পরিবেশ এবং তাদের কার্যক্রম এবং কত সুন্দর। খুব ভালো লাগবে যারাই আসেন এখানে। এই দৃশ্যগুলো দেখলে খুব মন ভরে যায়। চারিদিকে শুধু আল্লাহ আর রাসূলের কথা হয়, মুসল্লি সারা বাংলাদেশ থেকে আসার চেষ্টা করে। তো আজ আমি এই ভিডিওটি ধারণ করে আপনাদের সাথে উপস্থাপন করছি এবং শেয়ার করতেছি। যারা দেখবেন তারা খুব ভালো <clears throat> ভালোভাবেই দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো মাহফিলে দূর দূরান্ত থেকে আসে মানুষ, আর সেখানে বিভিন্ন রকমের দোকানপাটও আয়োজন করা হয়। তো মাহফিলে মূলত বিভিন্ন দোকানপাট হয়ে থাকে, মানুষের বিভিন্ন খাবারের চাহিদা হয়, বিভিন্ন পোশাক আশাক, বিভিন্ন আসবাবপত্র জিনিসপত্র মানুষ কিনে থাকে। প্রচুর মানুষ হয় সেখানে, আর অনেক দোকানপাটও হয়। তারপর মানুষের বয়ান শুনতে আসে অনেক দূর দূরান্ত থেকে মুসল্লি, বাংলাদেশের স্বনামধন্য যারা মাওলানারা ওয়াজ করে। তো আজ আমি ওই আসার পর একটি দোকানে মুড়ি খাওয়ার ইচ্ছা হইলো, সেখানে একটু মুড়ি খাইলাম, খুব ভালো লাগবে। বিভিন্ন নানা রকম মশলা এবং বিভিন্ন হরেক রকমের জিনিসপত্র দিয়ে তারা মুড়িটি বানায়, খুব ভালো লাগে এসব। আসলে মাহফিল মানে ওয়াজ শোনা এবং কি বিভিন্ন রকমের খাবারের আয়োজন, দোকানপাট করে থাকে, হ্যাঁ সবাই খায়, খুব ভালো লাগে। বাস বাৎসরিক এসব মাহফিলে মানুষ আসে, ওয়াজ শোনে, বিভিন্ন ভালো লাগার কিছু বক্তারা আসে, সেখানে ওয়াজ করে, পাশাপাশি বিভিন্ন দোকান থেকে খাওয়া দাওয়া করে, খুব ভালো লাগে। আসলে একটু এই যে ছোলা বোট খাচ্ছি, খুব ভালো লাগবে। আপনারাও আসলে দেখতে পারবেন এই দোকানগুলা। তো আমি সব দোকান তো ভিডিও করা সম্ভব না, তো আজ কিছু কিছু দোকানপাট আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বিভিন্ন <clears throat> রকমের চটপটির দোকান হয়েছে। আমাদের একটা পরিচিত দোকান ইলিয়টগঞ্জের, কুমিল্লা ইলিয়টগঞ্জের বিখ্যাত আমির ভাই, জনপ্রিয় চটপটি, খুব স্বনামধন্য একটা চটপটির দোকান। সেখানেও ভাই দোকানটি বসিয়েছে। তো আজ ভাইয়ের সাথে দেখা, তাই একটু সজনমূলক কথাবার্তা বললাম, দেখলাম, একটু ভিতরে বসলাম, ভাই খুব আপ্যায়ন করলো আমাদের। তো আসলে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায় এই মাহফিলে। আপনারাও দেখলে বুঝতে পারবেন। যদি কখনো কেউ না আসেন, আসবেন ইনশাল্লাহ। তো বিভিন্ন দোকানগুলো আমি আস্তে আস্তে ভিডিও করলাম, দেখালাম যে অনেক সৌন্দর্য ডেকোরেশন করে তারা দোকানগুলো সাজিয়েছে। এত টাকা ইনভেস্ট করেছে যা আসলে তারা লাভ হয়, কিন্তু তাদের ইনভেস্টও হয়, জায়গার ভাড়া, বিভিন্ন ডেকোরেশন খরচ, বিভিন্ন মসজিদ মাদ্রাসায়। তো এগুলো মাদ্রাসার ফান্ডে টাকা পয়সা দেওয়া হয়, যে টাকা দোকান দিয়ে যে টাকাগুলো, এটা একটা মাদ্রাসার আয়। বিভিন্ন এতিম গরিব ছাত্র এখানে পড়াশোনা করে। আর বাংলাদেশে বড় বড় মুহাদ্দিস, স্বনামধন্য মাওলানা এই মাদ্রাসা থেকে প্রতিষ্ঠিত তৈরি হয়। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দরভাবে আমি যতটুকু চেষ্টা করেছি। এখন আরেকটা মার্কেটে গিয়েছি, যে এখানে নানা রকম কাপড়ের দোকান হয়ে থাকে, শীতের বিভিন্ন পোশাক, প্যান্ট, শার্ট, গেঞ্জি, আপনি যেমন পোশাক চান সেইভাবেই সেখানে তারা সব ধরনের দোকান বসিয়ে থাকে। হরেক রকমের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই দোকানগুলা এখানে বসিয়ে থাকে। তা আসলে প্রচুর মানুষের ধাক্কার কারণে অনেক সময় ভিডিও ক্লিয়ার আসে না, তো ঝাপসা হয়ে যায়। ধাক্কা ধাক্কির মাধ্যমে কষ্ট করে উঁচু করে আমি মোবাইলটি ধরে এভাবে ভিডিও করে আপনাদের সাথে দেখার সুযোগ করে দিয়েছি। আসলে হয়তো আমি একটা ধারণা করলাম তিন ভাগের এক ভাগ দোকান আমি ভিডিও করতে পারিনি, হয়তো একশো ভাগের তো ফোরটি পার্সেন্ট দোকান আমি ভিডিও করতে পারছি, সিক্সটি পার্সেন্ট পারিনি, কারণ প্রচুর দোকান, বিশাল এরিয়া নিয়ে একটি মার্কেটের মতন সেখানে বসে। আর এটা মূলত মাদ্রাসার আন্ডারে চলে যায়, টাকা পয়সা যত আয় ব্যয় এগুলা মাদ্রাসায় খরচ করা হয়ে থাকে ছাত্রদের জন্য। তো আসলে আপনাদের খুব ভালো লাগবে এমন এমন মাহফিল। বাংলাদেশের স্বনামধন্য মাহফিলের মধ্যে কিছু চরমোনাই, সারসিনা, তারপর আপনার এই যে উজানি, উজানি একটা মাহফিল, তারপর আপনার আসল আসলে অনেক বাংলাদেশের বড় বড় মাহফিলগুলোর মধ্যে একটি মাহফিল হচ্ছে উজানি দরবার শরীফের মাহফিল। কারি ইব্রাহিম রহমতুল্লাহ উনি একজন হক্কানি আলেম ছিলেন, তার হাত ধরে বাংলাদেশে সহিশুদ্ধ কোরআন শিক্ষা পেয়েছে, আমরা যতটুকু জেনেছি আর কি। তো আলহামদুলিল্লাহ ওনার মতন একজন পীর এবং একজন হক্কানি আলেমের মাহফিলে এসে নিজেকে গর্ব গর্বিত মনে করি, কারণ এমন দরবারে আসলেও মানুষ হেদায়েতের কিছু কথা নিয়ে যায়। এখন একটি আচারের দোকান, বিভিন্ন রকমের আচার এখানে পাওয়া যায়। আসলে মাহফিলে সচরাচর অনেক আচারের দোকান হয়ে থাকে। তো আসলে হয়তো মিনিমাম বিশ থেকে পঞ্চাশটা দোকান হবে আচারের। আমি সবগুলো ভিডিও করতে পারিনি, আপনাদের একটা দোকানে দেখাইলাম নানা রকম। এখন চলে আসলাম মাহফিলের মেইন প্যান্ডেলে। এখন দেখেন মানুষ, আল্লাহর রহমতের প্রচুর মানুষ, আল্লাহু আকবার, যা চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কোত্থেকে এত মানুষ আসে, যা চিন্তার বাইরে, যা প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষের সমাগম হয়, যে মানুষ দূর দূরান্ত থেকে bus, truck, micro, private car ভাড়া নিয়ে রিজার্ভ করে চলে আসে। পার্কিং এর ব্যবস্থা আছে, রাস্তার পাশে অনেক পার্কিং এর জায়গা আছে, প্রচুর গাড়ি সেখানে রাখা আছে।
তো খুব ভালো লাগবে। আর সেখানে এত সুন্দর বয়ান হয় যা মানুষ মনোযোগ দিয়ে শোনে। এর প্রচুর মানুষের মধ্যে, এত মানুষের মধ্যেও মানুষ বিভিন্ন দিক থেকে হাঁটাচলা করে। তো এখন বয়ান হচ্ছে, <clears throat> তারপর বিভিন্ন কালেকশনের টাকারও কথা বলা হয় কে কোথায় দিছে। এখানে বড় বড় আলেমরা, পীর সাহেব বসে আছে। আসলে দূর থেকে ভিডিওটা করা এত ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরে চেষ্টা করছি, কারণ মানুষের ধাক্কাধাক্কির মধ্যে ভিডিও করা অনেক কষ্ট হয়। মূলত সামনে যেতে হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল, তো যাক আবার চেষ্টা করছি, অপেক্ষা করছিলাম। তো ফাইনালি কথা হচ্ছে যে একবার চেষ্টা করবেন আসার জন্য উজানি এই মাহফিলে আসলে আপনারা দেখতে পারবেন যে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসল্লিরা এখানে মাহফিলের বয়ান শুনতে আসে, বড় বড় আলেমরা এখানে আসে, খুব ভালো লাগবে। আর আল্লাহ রাসূলের কথা হয় সেখানে, দূর দূরান্তে মানুষ ছুটে আসে। এটা নাম করা পীর এবং অলিয়াউলার একটা মাহফিল এখানে হয়। তো আমরা খুব খুব ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে আমরা এই মাহফিলে এসে। অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিখার আছে। আমরা মুসলমান, আমরা মরতে হবে, তাই আমাদের এই সমস্ত হক্কানি পীরদের কথাবার্তা মেনে চলার জন্য আমরা সবাই দোয়া করব এবং কি যাতে আমরা মানতে পারি, আল্লাহ রাসূলের কথা মানতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে যাবেন, কারণ হচ্ছে এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম এবং করলাম, তো যদি ভালো লাগবে আর কি, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন। তো দিন শেষে অনেক মুসল্লি সারা রাত আর ভোরবেলা আখিরি মুনাজাত হবে, ফজর নামাজ আদায় করে। তো শেষ কথা হলো, আমরা এমন মাহফিলে আসলে আমাদের খুব ভালো লাগবে। আপনাদের দাওয়াত রইল যারা এই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, আর তারা প্রস্তুতি নিয়ে আসবেন এখানে অনেক সময় ব্যয় করার জন্য, কারণ প্রচুর মানুষ হয় মাহফিলে, বয়ান হয় সারা রাত ব্যাপী, দুই দিন যাবৎ মাহফিল, বাৎসরিক মাহফিল। তো দোয়া করবেন, সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই জন্য দেখেন মানুষ, অনেক মানুষ। তো আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হেফাজত রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম। দোয়া করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটি।